জাতীয় নিরাপত্তা লঙ্ঘনের শঙ্কায় চীনা কৃত্রিম বুদ্ধিমত্তা deepseek সাময়িক বন্ধের সিদ্ধান্ত নিল দক্ষিণ কোরিয়া প্রশাসন। অ্যাপ স্টোর থেকে সরিয়ে ফেলা হয়েছে এই অ্যাপটিকে। এক বিজ্ঞপ্তিতে সংস্থাটি জানিয়েছে, দক্ষিণ কোরিয়ার গোপনীয়তা আইন অনুযায়ী প্রয়োজনীয় উন্নয়ন ও সংশোধন করার পর দেশটিতে অ্যাপটির সেবা পুনরায় চালু করা হবে। বিশ্বব্যাপী খবরের শিরোনামে আসার এক সপ্তাহের মধ্যে দক্ষিণ কোরিয়ায় অত্যন্ত জনপ্রিয় হয়ে ওঠে deepseek. দখল করে নেয় অ্যাপ স্টোরের শীর্ষস্থান। প্রতি সপ্তাহে এক মিলিয়নেরও বেশি মানুষ এই অ্যাপ ব্যবহার করত। তবে গোপনীয়তা এবং জাতীয় নিরাপত্তার ইস্যুতে বিভিন্ন দেশে উদ্বেগ সৃষ্টি করেছে এই অ্যাপটি। পিআইপিসি জানায়, শনিবার সন্ধ্যা থেকে deepseek অ্যাপটি অ্যাপল অ্যাপ স্টোর এবং গুগল প্লে স্টোরে আর পাওয়া যাচ্ছে না। এছাড়া কর্মীদের অফিসের ডিভাইসে ডাউনলোড নিষিদ্ধ করেছে দক্ষিণ কোরিয়ার বেশ কয়েকটি সরকারি সংস্থা। দক্ষিণ কোরিয়ার অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট চই সাংমোক ডিপসিককে একটি চমক হিসেবে অভিহিত করেছিলেন, যা শুধু কৃত্রিম বুদ্ধিমত্তার বাইরেও দেশের অন্যান্য শিল্প খাতের উপর প্রভাব ফেলতে পারে। তবে ডিপসিকের ডাউনলোডের ওপর নিষেধাজ্ঞা থাকলেও যারা ইতোমধ্যে অ্যাপটি তাদের ফোনে ডাউনলোড করেছেন তারা এর ব্যবহার চালিয়ে যেতে পারবেন। এছাড়াও ডিপসিকের ওয়েবসাইট থেকেও এটি ব্যবহার করা যাবে। গত মাসের শেষ দিকে ডিপসিকের নতুন অ্যাপটি চালু হওয়ার পর প্রযুক্তি শিল্প, বাজার এবং বিশেষ করে যুক্তরাষ্ট্রের কৃত্রিম বুদ্ধিমত্তার নেতৃত্ব নিয়ে উদ্বেগ সৃষ্টি হয়েছিল। তাইওয়ান এবং অস্ট্রেলিয়াও তাদের সরকারি ডিভাইসগুলো থেকে deepseek নিষিদ্ধ করেছে। দু হাজার তেইশ সালে অল্প সময়ের জন্য চ্যাটজিপিটি নিষিদ্ধ করেছিল ইতালির একটি নিয়ন্ত্রক সংস্থা। এখন ডিপসিকের ওপরও একই ধরনের নিষেধাজ্ঞা রইল। আবার অ্যাপ স্টোরে ফিরিয়ে আনতে হলেও ডিপসিকের গোপনীয়তা নীতিমালা সংশোধনের শর্ত দিয়েছে দেশটি। এই প্রতিষ্ঠানের বিরুদ্ধে পদক্ষেপের বিষয়টি আলোচনাধীন যুক্তরাষ্ট্র, ভারত ও ইউরোপের বেশ কয়েকটি দেশে। গত মাসেই প্রথম আলোচনায় আসে deepseek. মার্কিন এআই চ্যাটজিপিটিকে টেক্কা দিয়ে প্রযুক্তি দুনিয়ায় ঝড় তোলে সেটি। তুমুল উত্তেজনা সৃষ্টি হয় সিলিকন ভ্যালিতে। তবে ব্যবহারকারীদের তথ্য ফাঁস হওয়ার শঙ্কা থেকে deepseek নিষিদ্ধ করল সিউল প্রশাসন। এদিকে যুক্তরাষ্ট্রের আইন প্রণেতারা একটি বিল প্রস্তাব করেছেন, যাতে ফেডারেল ডিভাইসগুলো ডিপসিকের ব্যবহার নিষিদ্ধ করা হবে, কারণ এতে নজরদারি সম্পর্কিত উদ্বেগ রয়েছে। টেক্সাস, ভার্জিনিয়া ও নিউ ইয়র্কের মতো কিছু রাজ্যে ইতোমধ্যেই তাদের কর্মীদের জন্য deepseek ব্যবহারে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। ডিপসিকের ভাষা যুক্তরাষ্ট্রের এআই মডেলগুলোর মতোই কার্যকরী, তবে অন্যান্য মডেলগুলোর তুলনায় প্রশিক্ষণ এবং পরিচালনার জন্য প্রয়োজনীয় মাত্র একাংশ খরচ করেছে deepseek. তাই যুক্তরাষ্ট্রসহ অন্যান্য দেশ এআই অবকাঠামোতে যে বিশাল পরিমাণ বিনিয়োগ করেছে তার দিকে প্রশ্ন তুলেছে বিশেষজ্ঞরা।